যারা কাফের বেঈমান তারা মায়ের গুরুত্ব দেয় না, কিন্তু ইসলাম মায়ের গুরুত্ব দিয়েছে। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন তো, মায়ের গুরুত্ব বেশি না শাশুড়ির গুরুত্ব বেশি? আমার এক মা স্লিপ দিয়ে বলে, হুজুর আমার ছেলে ঘরের মধ্যে বউ আর শাশুড়ি নিয়ে গল্প করতেছে। এক মা আমাকে একটা কাগজ দিয়ে বলতেছে, হুজুর দেখেন তো কী ওয়াজ করা যায়। বারান্দার যা মা দাঁড়াইছে, দেখে ছেলে শাশুড়ি আর বউয়ের সাথে গল্প করতেছে। হঠাৎ এক সময় ছেলে বলতেছে, আম্মা আমি তো বাজারে যাব, আপনি ডাব খাবেন না গ্লুকোজ খাবেন? তো বউ বলতেছে, আমার মাও দুটাই খায়। তখন বলতে, ঠিক আছে আমি দুটাই আনবো, আম্মাকে খাওয়াতে হবে না, এতদিন পর আম্মা আইসে, ডাবও আনবো গ্লুকোজ আনবো। এই বলে ব্যাগ না যে বার হয়েছে, দেখে বারান্দাত মাও খাড়া হয়ে আছে। মায়ের সামনে দিয়ে চলে গেল। একটা বার মা বললো না, মা তুমি কি খাবা? মা আমার কাছে কাগজ দিয়ে বলতে যে, হুজুর আপনি বলেন তো শাশুড়ির জন্য ডাব আনবে গ্লুকোজ আনবে, কিন্তু আমার সামনে দেওয়া যায়, একটা বার কি ছেলে বলতে পারে না মা তুমি কি খাবা? আমি পেটে ধরলাম, অথচ সেই মাকে খাওয়াবে না, শাশুড়িকে ডাব গ্লুকোজ খাওয়াবে। হুজুর এর জন্য কি কোনো ওয়াজ আছে? আমি কিন্তু ওয়াজে বলবো না যে শাশুড়ি খাওয়ান যাবে না, অবশ্যই যাবে, শাশুড়ি খাওয়ান যাবে, তবে শাশুড়ি হলো নফল আর মা হলো ফরজ। ধরে কোন শাশুড়ি কি? শাশুড়ি হলো নফল আর মা কি? কথা বোঝেন না, মা কি ফরজ? ফরজ বাদ দিয়ে কেউ যদি নফল আদায় করে, আপনারা বলেন সোয়াব হবে না পাপ হবে? এ ধরে কোন সোয়াব না পাপ? বাজানকে একটু খেয়াল করেন, আমার এক ওয়াজের মধ্যে আছে, এটা নিয়ে অবশ্য অনেক আলেমরাও আমার সমালোচনা করছে বুঝবার না পেরে। আমি একবার ইসমাইল নবীর কথা বলি নাই, ইসমাইল নবী ঘরের দরজার যে ডাক দিল, বউ দরজা খুলে বলে কি কও গো? ইসমাইল নবী বলে তুই তালাক, তোর মাও তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। এরকম একটা ওয়াজ আছে না নাই? জোরে কোন আছে না নাই? এইটা নিয়ে আলেমেরা আমার বিরুদ্ধে ফতুয়াবাজি শুরু করলো যে মৌলানা হয়ে এরকম নবীর শানে তুই তালাক তোর মাও তালাক, একজন তার বউক তালাক দেবার পারে, চোদ্দ গোষ্ঠীক তালাক দেবার পারে। আমি প্রায় পঞ্চাশ জন আলেমক দাওয়াত দিলাম আমার মাদ্রাসায়, তাদেরকে নিয়ে আমি বললাম ভাইজান আমার এই ওয়াজ করাটা কি ভুল? আলেমরা বলতে হুজুর মারাত্মক ভুল, হুজুর বউক তালাক দিবে, কেউ শাশুড়ি তালাক দেওয়ার পরে। আমি বললাম ঠিক আছে আপনারা ধরে নেন বউক তালাক দিছে, কিন্তু তালাক দেওয়ার পরে শাশুড়ির বাড়ির যদি খাবার যায়, তালাক কাক দিছে? শাশুড়ি তো তালাক দেয়নি। যা বলতেছে আম্মা তাড়াতাড়ি খাবার দেন। আপনার বলেন তো ওই শাশুড়ি খাবার দিবি না ঝাঁটা ধরবি? কে রে আমার মেয়ে তালাক দিলে আমি তোর কিসের আম্মা রে? আমার মেয়েও তালাক আমিও তালাক। জোরে কোন কথা ঠিক কিনা? কেউ যদি বউক তালাক দেয় শ্বশুরক সালাম দেয়, আর সালাম আলাইকুম আব্বা কেমন আছেন, শ্বশুর সালাম নিবি না জুতে বের করবি? কে রে আমার বেটিক তালাক দেয় আমি কিসের শ্বশুর রে? বেটি যখন তালাক হয়ে গেছে আমিও শ্বশুর থেকে তালাক হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ বউ দিয়েই তো সম্পর্ক, বউ নাই তো সবার সাথে সম্পর্ক ছিন্ন হবে। তালাক মানে সম্পর্ক ছিন্ন করা। বউ তালাক দিলে ওর চোদ্দ গোষ্ঠী এমনিই তালাক হয়ে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? তখন হুজুরা বলতেছে হুজুর আমরা এতদূর বুঝবার পারিনি হুজুর। তা আসলে ব্যাপারটা কি, শাশুড়ি আপনার কখন থাকবে? যখন বউ থাকবে। জোরে কোন কথা ঠিক কিনা?